করে তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আছো এবং ডিগ্রি থার্ড ইয়ার আছো, তোমাদের জন্যই আজকের এই আলোচনা। আসসালামু আলাইকুম, আমি Muinuddin Muin, founder and CEO of Muin Academy. আমি আলোচনা করছি Article নিয়ে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার জন্য। বিশেষ করে তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আছো এবং ডিগ্রি থার্ড ইয়ার আছো, তোমাদের জন্যই আজকের এই আলোচনা। আমি চমৎকার একটি এক্সাম্পল আলোচনা করার মাধ্যমে তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব Article খুবই সহজ, তবে প্র্যাকটিস করতে হবে। Article জানার আগে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা জানা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নাউন জানাটা খুব ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে আমাদের অর্থ বুঝতে হবে, আর আর্টিকেলের রুলসগুলোকে অর্থ, নাউন এবং রুলস সবগুলো বিষয়কে একসাথে কম্বিনেশন করেই কিন্তু একটা আর্টিকেলের ভালো ফলাফল করার সম্ভাবনা আছে। সো আমি এই মুহূর্তে একটি এক্সাম্পল প্র্যাকটিস করতে চাই, যেটা একটা প্রিভিয়াস কোশ্চেন অনার্স সেকেন্ড ইয়ারে। সো নিশ্চয়ই তোমরা যারা দেখছো এই মুহূর্তে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। আমি একটু পড়ে শোনাতে চাই তোমাদেরকে। প্রথমে, Sangsad Bhavan of Bangladesh is situated at Sher-e Bangla Nagar. এখন এই যে কথাটা এখানে বললো সংসদ ভবনের কথা, দেখো খেয়াল করে দেখো, এই সংসদ ভবন বাংলাদেশে কয়টি আছে? একটি। যেহেতু বাংলাদেশে সংসদ ভবন আছে একটি, সেক্ষেত্রে আমাদের Article ব্যবহার করতে হবে। যেহেতু এটা নির্দিষ্ট করে বোঝায়, তাহলে আমাদের দি ব্যবহার করতে হবে। Article কি ব্যবহার করতে হবে? দি। আমরা জানি পৃথিবীতে আছে একটি মাত্র বিষয়, একটি মাত্র জিনিস, তার পূর্বে কি বসে? Article দি বসে। যেমন সূর্য, চন্দ্র, ঠিক আছে। বাংলাদেশের সংসদ ভবন কয়টি? একটি। So the Sangsad Bhavan of Bangladesh, it is situated at Sher Bangla Nagar. So it is dash wonder of. এই যে দেখো it is, আমি তোমাদেরকে একটা বেসিক কথা বলে রাখি। বেসিকলি কোনো সেন্টেন্সে যদি টু বি ভার্বগুলো am, is, are, was, are এগুলো যদি কোনো বাক্যে ব্যবহৃত হয় এবং তাদের পর যদি কোনো প্রিন্সিপাল ভার্ব বা কোনো ভার্ব না থাকে, তখন সেই সকল অর্থ সাধারণত অনির্দিষ্ট হয়। এটা কোনো নিয়ম না, এটা সেন্টেন্স প্যাটার্ন পড়তে পড়তে রিডিং স্কিল যাদের ভালো তোমরা অটোমেটিক বুঝতে পারবে। সো সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি অর্থটা উঠাতে চাই, it is dash wonder of modern architecture and technology. তার মানে হচ্ছে, খেয়াল করে দেখো, it is a wonder of modern architecture, আধুনিক স্থপতি এবং আধুনিক প্রযুক্তির একটি আশ্চর্যকর আবিষ্কার। It is a wonder of invention যদি হতো সেটা আরো অনেক ভালো থাকতো। যেহেতু প্রশ্ন এইভাবে ছিল সেভাবে আমি আলোচনা করলাম। তার পরবর্তীতে খেয়াল করো, it is one of dash. এই যে লার্জেস্ট, এই লার্জেস্ট শব্দটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রি চেনার সহজ উপায় হচ্ছে, আমরা জানি যে অ্যাডজেক্টিভের পূর্বে যখন মোস্ট থাকে অথবা অ্যাডজেক্টিভের শেষে যখন এসটি অথবা ইএসটি থাকে, তখন সেই শব্দটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তো আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে কি বসে? দি বসে। সুপারলেটিভ ডিগ্রি পূর্বে দি বসে।
নেক্সটে আছি আমরা যে it is one of the largest, এই যে one of the our largest the, হ্যাঁ, so buildings in dash world, in dash world, পৃথিবী কয়টি? একটি। তাহলে একটি মাত্র পৃথিবী বোঝাচ্ছে, সুতরাং তার পূর্বে আমরা কি ব্যবহার করব? দি ব্যবহার করব। সো খেয়াল করে দেখো, এখানে আমরা কি ব্যবহার করলাম? দি ব্যবহার করলাম। তাহলে অর্থটা কি দাঁড়ায়? It is one of the largest buildings in the world. Okay, so it was designed, এটা ডিজাইন করা হয়, অর্থাৎ এটার আকৃতিটা করা হয় বাই আ ফেমাস আর্কিটেক্ট, একজন বিখ্যাত স্থপতিক দ্বারা, নেমড, যার নাম হচ্ছে লুইস আইখেন। এখানে বানানটা হয়তো মিস্টেক আছে, Louis Eichen. He was dash American. যেমন আমরা কি বলি যে I am Bangali, I am a Bangali, right? এরকম না? তখন এখানে আমরা ব্যবহার করবো he was an American, he was an American. তিনি কি ছিলেন? একজন আমেরিকান ছিলেন। সো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে তোমরা অন্তত পাঁচটা তথ্য খুব ভালোভাবে জানতে পেরেছ। এক নাম্বার হচ্ছে পৃথিবীতে আছে একটি মাত্র জিনিস, তার পূর্বে দি বসে। তার পরবর্তীতে যেটা জানেছো যে কোনো সিম্পল সেন্টেন্সে সাধারণত যদি am, is, are, was, are যদি কোনো ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তাদের পরে যদি অন্য কোনো ভার্ব না থাকে, তখন সেই সকল সেন্টেন্সের অর্থটা অনির্দিষ্ট করে বোঝায়। তারপরে যেটা জেনেছো যে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে দি বসে। এই যে ওয়ার্ল্ড, এই পৃথিবী শব্দটার পূর্বে সবসময় দি বসবে। তারপর হচ্ছে কোনো দেশের নাগরিকত্ব বা কোনো কিছু যদি বোঝাতে চায় সেভাবে আমি বাংলাদেশি, আমি পাকিস্তানি, আমি আমেরিকান, এরকম যদি বোঝায় তখন আমরা এ অথবা এন ব্যবহার করি। বাউল সাউন্ড হলে এন ব্যবহার করবো, কনসোনেন্ট সাউন্ড হলে আমরা এ ব্যবহার করবো। যেহেতু এখানে আমেরিকান দেখতে বাউল সাউন্ড আসছে, সেজন্য আমরা এন ব্যবহার করেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে muin academy, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে muin academy. সবাইকে মুঈন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।